দেখো এবার 3 নম্বরের প্রশ্নগুলো 2026 সালে মাধ্যমিক পরীক্ষায় কী কী পড়তে পারে, তাহলে আমাদের 4টে করতে হয় 3 নম্বরে। এবারে দেখো ফার্স্টে আমি আলাদা আলাদা করে টপিকে ভাগ করে নিয়েছি। ফার্স্টে টপিকে দিয়েছে বর্জ্য ব্যবস্থাপনা। এইবারে আমি ABTA, WBTA, WBHA পর্ষদ থেকে টেস্ট পেপারে সব 2-3 নম্বরের কোশ্চেনগুলো থেকে দেখলাম বেশিরভাগ পেজেতে দিয়েছে বর্জ্য ব্যবস্থাপনার শিক্ষার্থীর ভূমিকা কী আর তার সাথে বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা। ফার্স্ট চয়েস হচ্ছে এবারে 26 সালের জন্য ইম্পর্টেন্ট বর্জ্য ব্যবস্থাপনার শিক্ষার্থীর ভূমিকা। তারপরে তোমরা করছো কোনটা, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা। এরপরে তার সাথে তোমরা একবার ছোটো করে জৈব ভঙ্গুর এবং জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য, এটা খুবই সহজ, একবার দেখে নিচ্ছ। আর প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণের সহ শ্রেণীবিভাগ, এটা অনেকগুলো পেজে দেখলাম। তোমরা 1 নম্বর আর 2 নম্বরটা ভালো করে করছো, আশা করি এই দুটোর মধ্যে একটা এবারে পড়বেই পড়বে। তারপরে উপগ্রহ চিত্রতে চলো, উপগ্রহ চিত্র প্রথম দুটো, প্রথম কারণ এই যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে বিভিন্ন স্কেলে শ্রেণীবিভাগ করে বর্ণনা করো, 5টা যে করতে হবে তোমার million sheet, degree sheet, inch sheet, half inch, new open series, এই 5টা ভালো করে তৈরি করবে। এবারে 26 সালে কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য মানচিত্র পরে এইটা আগে করবে। ভূ সমলয় জিওস্টেশনারি এবং সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য, এই দুটো ভালো করে করছে। তার সাথে তোমরা করছো কি, কারণ এটা 2024 সালে পড়েছিল বলি 26 সালে 3 নম্বরে রাখা হয়েছে এটা, উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য মানচিত্রের মধ্যে পার্থক্য। তোমরা প্রথম দুটো ভালো করে করছো, দুটোর মধ্যে একটা কিন্তু পেয়ে যাবে আশা করছি আমি। এবার হচ্ছে প্রাকৃতিক দিক দিয়ে, প্রাকৃতিক দিক দিয়ে আগে 2024-এ হয়েছে, তোমার 2025 সালে পড়েছিল সম্ভবত মৃত্তিকা সংরক্ষণ পড়েছিল, সেই জন্য এবারে তোমাদের করবে ফার্স্ট কী করবে, অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলো কী কী হয়েছে। যেহেতু 25 সালে বড় কোশ্চেন তোমার পড়েছিল হিমবাহ থেকে, সেই জন্য হিমবাহ থেকে তোমার রসে মটানে এবং ডামলিনের পার্থক্যটা ভালো করে তৈরি করবে। আর বারখান আর বালি তির্যক বালিয়াড়ি পার্থক্য, আর একটা পার্থক্য হচ্ছে সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর মধ্যে পার্থক্য। আর দুটো তোমরা এখানে করবে বায়ুর কাজ থেকে, যেহেতু বড় কোশ্চেন এবারে পড়ার চান্স খুবই কম, সেই জন্য মরুভূমি অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য কেন বেশি, এইটা কিন্তু টেস্ট পেপারের পেজগুলো অনেক জায়গায় কভার করেছে। আর একটা দেখে নেবে সবচেয়ে সহজ, নদী থেকে পশ্চিম বাহিনী নদী মোহনায় কেন বদ্বীপ গড়ে ওঠেনি, তার বিপরীত কারণগুলো যদি পড়ে, বদ্বীপ গড়ে ওঠার কারণ দুটো, এটার বিপরীত ওইটা হবে বা ওইটার বিপরীত এইটা হবে। একবার তোমরা পশ্চিমী বাহিনী নর্মদা এবং তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে না, একই প্রশ্ন তোমরা একবার দেখে নেবে প্রাকৃতিক দিক দিয়ে। এবার আসো অর্থনৈতিক দিক দিয়ে। অর্থনৈতিক দিক দিয়ে 2000 মাধ্যমিক পরীক্ষা 2017 থেকে 25 সালের মধ্যে দেখলাম মাধ্যমিক পরীক্ষা এইটা, এই যে ভারতের রেলপথ ও সড়কপথের গুরুত্ব সুবিধা দুবার পড়েছে, হয়েছে। এবারে 5 নম্বরের কিন্তু আগের বারে যেহেতু তথ্য প্রযুক্তি শিল্প পড়েছিল, এবারে একটা রাখলাম মোটর গাড়ির শিল্প গড়ে ওঠার বা উন্নতির কারণগুলো, এই কোশ্চেনটা, কারণ একটা করে নতুন তো কোশ্চেন প্রতিবারে দিচ্ছে। তাহলে এবারে আগের বারে যে তথ্য প্রযুক্তি, সেই জন্য এবারে আমরা রাখলাম মোটর গাড়ির শিল্পের উন্নতির কারণগুলো। আর তোমরা রবি শস্য, খারিফ শস্য কমন প্রশ্ন দেখে নেবে একবার। আর একটা ভালো প্রশ্ন এখানে, ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের ভূমিকা। তাহলে এখানে তোমাকে শিল্প গড়ে ওঠার কাঁচামালের ভূমিকা মানে বিশুদ্ধ কাঁচামাল এবং অবিশুদ্ধ কাঁচামাল দুটোর পণ্যসূচক দিয়ে কিন্তু এই প্রশ্নের উত্তরটা তোমাদের লিখতে হবে। আর একটা জলপথকে ভারতের তোমার উন্নয়নের জীবনরেখা কেন বলা হয় সেইটা 3 নম্বরের জন্য তৈরি করবে। একইভাবে রেলপথকে ভারতের জীবনরেখা মানে রেলপথের সুবিধা, আর জলপথকে উন্নয়নের জীবনরেখা মানে জলপথের সুবিধা, তোমাকে তিনটে ভালো করে তৈরি করতে হবে। এবার আসো 2 নম্বরের জন্য। 2 নম্বরের জন্য কতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন টেস্ট পেপারে কিন্তু আমরা করেছি। দেখো ফার্স্টে বর্জ্য ব্যবস্থাপনা থেকে দেখো 2 নম্বরের একটা তো করতেই হবে 2 নম্বরে। তাহলে 2 নম্বরের জন্য তোমরা এখানে করবে এবারে ইম্পর্টেন্ট স্কাবারের সুবিধা অসুবিধা। হ্যাঁ, যেহেতু আগের বারে 3 নম্বরে 4R পড়ে গেছে, 4R থেকে শুধু একটা 2 নম্বরে আমি দিলাম পুনর্নবীকরণ, কেন পুনর্ব্যবহারও পারবে, পুনর্প্রত্যাখ্যানও লিখতে পারবে, পুনর্নবীকরণটা এখানে তোমরা করবে। তার সাথে কম্পোস্টিংয়ের সুবিধা অসুবিধা, কম্পোস্টিং কী, আর সাথে হচ্ছে ল্যান্ডফিল বা ভরাটকরণ। 2 নম্বরের জন্য এই চারটে তোমরা ভালো করে করে নেবে একবারে। তার মধ্যে আশা করি স্কাবার এবং কম্পোস্টিং এর মধ্যে তোমরা একটা পেয়ে যাবে। তারপরে আসো, তারপরে হচ্ছে উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক, মানচিত্র থেকে 2 নম্বরের। 2 নম্বরের এবারে তোমার আশা প্রথমে যেটা রাখবে তোমরা উপগ্রহ চিত্র কাকে বলে, এই প্রশ্নটা প্রথমে রাখবে, ঠিক আছে? এই প্রশ্নটা প্রথমে রাখবে আর তারপরে তোমরা করে নেবে, কারণ আগের যে উপগ্রহ স্কেলের শ্রেণীবিভাগ সেখান থেকে মিলিয়ন সিট 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি 1:10 লাখ সেম নাম্বার, হ্যাঁ সেটা মিলিয়ন সিট ওইখান থেকে তুমি পেয়ে যাবে, এখানেও দিয়ে রেখেছি, এইটা দেখবে একবার। আর তারপরে করবে সক্রিয় এবং নিষ্ক্রিয় যে সেন্সরের পার্থক্য, আর একটা এক্সট্রা তুমি দেখছো ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যেহেতু ব্যবহার করেছে, এবারে শুধু সংজ্ঞাটা দেখে রাখবে, এটা হচ্ছে 2 নম্বরে। জোয়ার ভাটা থেকে একটা বায়ুমণ্ডলের সাথে 2 নম্বরের এ অথবাতে কোশ্চেন পড়ে, বায়ুমণ্ডলের কোশ্চেনের সাথে। তাই এখান থেকে 2017 থেকে 25 সাল পর্যন্ত কোশ্চেনগুলো দেখলাম, তার মধ্যে কী কী পড়েছে, পেরিজি জোয়ার একবার পড়েছে, অ্যাপোজি জোয়ার একবার পড়েছে, বান ডাকা একবার পড়েছে, আর দুটো ওখানে কোশ্চেন আছে দেখলাম শৈবাল সাগর আর জায়র, দুটো একবার তোমরা প্রথম তিনটে, তার সাথে শৈবাল সাগর তোমরা একবার দেখে নেবে।
এবার আসো প্রাকৃতিক দিক থেকে। প্রাকৃতিক তো বিশাল বড় অধ্যায়, হ্যাঁ, অনেকগুলো পেজ, সেখান থেকে কোশ্চেন করাও খুব সমস্যা, অনেকগুলো। অনেকগুলো দেখো এখান থেকে আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, কিসে পরিমাপ করা হয়, সেটা ফার্স্ট একবার দেখবে। হ্যাঁ, এটা যেহেতু হিমবাহ থেকে আগের বারে কোশ্চেন পড়েছে, সেখানে তোমরা বাঘসুন এবং কেবাস কি, তার সাথে কি কি পর্বতারোহীর এখানে কি কি অসুবিধা, সেইটা কিন্তু 3 নম্বর প্লাস 2 নম্বরে কিন্তু করে রাখবে। এবার হিমশৈল এবং হিম প্রাচীর, লোয়েস সমভূমি, পর্যায়ন ফার্স্ট প্রথমেই আছে পর্যায়ন, তারপর এক্সট্রা দুটো করছো তোমরা ভারতের দুটি জলবিভাজিকা অঞ্চলের নাম। ভারতের একটা লিখে দেবে পশ্চিমঘাট আর একটা হিমালয় পার্বত্য অঞ্চল, দুটো জলবিভাজিকা অঞ্চলের নাম তোমরা লিখে দেবে। আর তার সাথে এক্সট্রা তোমরা কি দেখছো, বৈপরীত্য উত্তাপ বলতে কি বোঝো, কি কি কারণে বৈপরীত্য উত্তাপের সাথেই তোমরা ক্যাটাবেটিক অ্যানাবেটিকটা একবার চোখ বুলিয়ে নেবে, কারণ এখান থেকে এমসিকিউ কিন্তু পড়ছে। সর্বশেষ হচ্ছে অর্থনৈতিক থেকে দেখো, অর্থনৈতিক থেকে দিয়েছে একটা খুব সহজ প্রশ্ন, দেখো কি দিয়েছে এখানে, বলছে একটি কৃষিভিত্তিক ও বনজ ভিত্তিক শিল্পের নাম অনেকগুলো করে দেওয়া আছে, তোমরা পাট শিল্প, কাগজ শিল্প থেকে শুরু করে দেশলাই শিল্প ইত্যাদি। হ্যাঁ, ধারণযোগ্য উন্নয়ন, ঠিক আছে, এইটাই হচ্ছে স্থিতিশীল উন্নয়ন, এইটাই আবার টেকসই উন্নয়ন, যেটা ইভা বেলফোর ব্যবহার করেছিল, সেটাই তিনটে নাম কিন্তু, ধারণযোগ্য, তারপর স্থিতিশীল, সেটাই হচ্ছে টেকসই। আগের বারে পড়েছিল 25 সালে কৃষি বনসৃজন, তোমরা তাহলে এবারে 2 নম্বরের জন্য করবে সামাজিক বনসৃজন। সোনালী চতুর্ভুজের দৈর্ঘ্য পড়েছিল, তোমরা সোনালী চতুর্ভুজ হচ্ছে সড়ক পথের সাথে, তার সাথে এক্সট্রা জেনে নিচ্ছ তোমরা কি হীরক চতুর্ভুজ, যেটা রেলপথের সাথে। আর বাংলায় পূর্ত শিল্প দেয়, ইংলিশ হচ্ছে ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে এবং উদাহরণ। আর সবচেয়ে জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কি বোঝো, ভারতের কৃষিকে বা জীবিকা সত্তাভিত্তিক বলা হয় কেন সেটা। আর সর্বশেষ উত্তর এবং দক্ষিণ করিডোর কোন দুটো শহরের মধ্যে যুক্ত করেছে, উত্তর কাকে বলে জেনে রাখবে, বা কোন দুটো শহরের, উত্তর দিকে রয়েছে তোমার শ্রীনগর, দক্ষিণ দিকে হচ্ছে কন্যাকুমারিকা। এইগুলো তোমরা একবার ভালো করে দেখবে, আশা করি এর বাইরে প্রশ্ন হবে না।